হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেল যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে আমরা উপস্থিত হয়েছি আশরাফ এন্টারপ্রাইজে। আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজে নিত্য নতুনভাবে বিভিন্ন প্রোডাক্ট আমাদের কাছে কিন্তু চলে আসে। তো আজকে আমরা এই গাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা ব্লু কালারের গাড়ি, ছয় সিটের চার ব্যাটারি গাড়ি, ব্লু কালারের অনেক উন্নত মানের একটা গাড়ি। এটা ভালো মানের একটা প্রোডাক্ট। এটা মিউজিক বক্স, এই যে দেখতে পাচ্ছেন উপরে মিউজিক বক্স, লাইট, তারপরে সামনে looking glass, side looking glass সবকিছু আছে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটা মধ্যের সিটটা দুই দিকে মুভ করা যায়, যে দেখতে পাচ্ছেন এটা এই যে এভাবে দুই দিকে মুভ করে এই যে বসতে পারবে, দিকে ইচ্ছা করলে ইয়া করে বসা যাবে এভাবে। আর আপনারা এই যে গাড়িটা, এটা দুইটা কালারে বিভক্ত, একটা হলো খয়েরি লাল আর একটা হলো ব্লু কালার, আবার সবুজ কালারও আছে। আপনারা যদি চান তাহলে তিনটা কালারে এই গাড়িটা আমরা আমাদের কাছে আছে, অ্যাভেলেবেল আছে, ইনশাল্লাহ নিতে পারবেন। আপনাদেরকে গাড়িটা দেখানোর চেষ্টা করতেছি। অনেক ভালো একটা কালার, এই কালারটা কিন্তু গাড়িটার চমৎকার লাগে, অনেক সুন্দর ব্লু কালার গাড়িটা। তো আপনারা যদি চান এই গাড়িটা আশরাফ এন্টারপ্রাইজ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। এটা মোটা চাকার গাড়ি, হ্যাঁ, এটার চাকাটা চারশো বারো, কিন্তু মোটা চাকা দেখতে পাচ্ছেন। অনেক উন্নত মানের গাড়ি, অনেক সুন্দর গাড়ি, সেম Borak গাড়ির মতো এবং বড় সব দিক দিয়ে কিন্তু ইনশাল্লাহ গাড়িটা অনেক সুন্দর। হ্যাঁ, অনেক সাফিসিয়েন্ট একটা গাড়ি, ভালো মানের একটা প্রোডাক্ট। তো আপনারা আশরাফ এন্টারপ্রাইজে আসলে ইনশাল্লাহ এই গাড়িটা পাবেন। সরাসরি আশরাফ এন্টারপ্রাইজে আসলে অরিজিনাল এই গাড়িটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো এই গাড়িটা বর্তমান প্রাইস হলো দুই লক্ষ টাকা। তো আপনারা যদি আসেন আমরা চেষ্টা করবো আপনাদের সাথে কথা বলে আমরা যতটুকু সহযোগিতা করতে পারি ইনশাল্লাহ। বন্ধুরা, আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেল যারা এখনো সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের ঠিকানা ধান গবেষণা দুই নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। সবাই ভালো থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।